বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবে। দরকার হলে আবার ওই চরমোনাই, চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাদের। আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। ভিক্ষা করে খাও, ভিক্ষা করে চালাও, এত সম্পদের মালিক কোথায় থেকে হয়েছে? তুমি আমাদের নেতার বিরুদ্ধে এই ধরনের অশ্লীল বক্তব্য দিবা, বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না, তোমাকে মাহফিল করতে দেবো না ইনশাআল্লাহ। অতএব সকল দলের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন, অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমরা কেউ বসে থাকবো না ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে পেশাসে নাই। বাংলাদেশ জাতীয় দল এদেশের মানুষের তো গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে।